হ্যালো বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগসে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ যাচ্ছি বান্দরবান শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে পাহাড় ও প্রকৃতির যুগল মিশলের মাঝে অপরূপ সুন্দর রুপালী ঝর্ণা দেখার জন্য। তো চলুন বেরিয়ে পড়া যাক।
তো বন্ধুরা, সিএনজি থেকে নামলাম, এখন আমরা রুপালী ঝর্ণা দেখার জন্য যাচ্ছি। তো পিচ্ছিল পথ, বৃষ্টিতে কাদা কাদা হয়ে গেছে, কাদাযুক্ত পিচ্ছিল পথ পাড়ি দিয়ে যেতে হবে আমাদের। সামনে কিন্তু পানির শব্দ পাওয়া যাচ্ছে। পারলাম আসতে, আর একটু সামনেই ঝর্ণার দেখা পাবো। পানির শব্দ বাড়তেছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই সামনে, এটাই হলো সেই রুপালী ঝর্ণা। এই সামনে একটা জলাশয় আছে, এটা পার হয়ে কিন্তু ইমরান অলরেডি পার হয়ে গেছে। দেখি আমিও যাওয়ার চেষ্টা করি, জানি না পারবো কিনা। আলহামদুলিল্লাহ সফল হয়েছি। যে আমরা সামনে যাচ্ছি ঝর্ণার সামনে।
দূর থেকে খুব সুন্দর লাগছিল ঝর্ণাটিকে। পাথর বেয়ে বেয়ে পানি পড়ছে। বান্দরবানে এরকম অসংখ্য ঝর্ণা আছে। আজকে বান্দরবানে আমাদের দ্বিতীয় দিন, তো আমরা এই প্রথম কোনো ঝর্ণার কাছে আসলাম। দেখেন চারপাশটা কত সুন্দর। এখানে স্থানীয় লোকজন কত সুন্দর একটা পরিবেশে দিনের পর দিন বসবাস করছে। এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপর কিন্তু ঔষধি বৃক্ষের পাশাপাশি অনেক ধরনের ফলের গাছ পাওয়া যায়। বিশেষ করে কলা গাছ দেখতে পাওয়া যায়। অনেক পাহাড়ি কলা ধরে আছে, যা অত্যন্ত সুস্বাদু।
এই এত সুন্দর একটা পরিবেশে যারা থাকে, কি সুন্দর একটা পরিবেশ তারা প্রতিদিন উপভোগ করেন। নয়নাভিরাম দৃশ্য, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। চলুন আমরা ঝর্ণার আরও কাছে যাই। এই সেই রুপালী ঝর্ণা, পাহাড় বেয়ে ঝর্ণার পানি নিচে নামছে। যদি আমাদের কাছে খুব বেশি সময় থাকতো তাহলে হয়তোবা ঝর্ণায় একটু গোসল করে নিতাম, কিন্তু হাতে বেশি সময় নাই, কারণ আজ দুপুরেই আমরা বান্দরবান থেকে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব। তাই এই অল্প সময়ে যতটুকু দেখানো যায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে দেখেন পাহাড়ের উপর কাঁঠাল গাছ, এই একটা দুইটা কাঁঠাল গাছ, ছোট ছোট কাঁঠাল ধরে আছে। এই সব কাঁঠাল কিন্তু বন্ধুরা এর চেয়ে বেশি বড় হবে না, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। আমরা গতকাল স্থানীয় মারমা আদিবাসীদের বাজারে গিয়েছিলাম। সেখানে দেখেছি অনেক স্থানীয় আদিবাসী এই সমস্ত ছোট ছোট কাঁঠাল বিক্রি করার জন্য নিয়ে এসেছিল। ঝর্ণার চারপাশটা দেখেন কত গাছগাছালিতে ভরা। আজকে ওয়েদারটা কিন্তু অনেক ভালো। এই পাশটায় আছে বাঁশঝাড়। পাহাড়, ঝর্ণা, সবুজ প্রকৃতি আর নীল আকাশ সব মিলিয়ে অসাধারণ লাগছে।
তো বন্ধুরা, এই হলো রুপালী ঝর্ণা। তো আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, তো আমরা এরপরে চলে যাব মেঘলা দেখতে। তো চলুন আমরা মেঘলার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। দূরে কিন্তু এখনো সুন্দর দেখা যাচ্ছে ঝর্ণাটা।
কি বইটাতে আছি নাকি?
এই যে আমরা ঝর্ণা দেখার পরে এই একটা
আমার কি আছে? আগে তো ক্যামেরা, তারপরে মোবাইল।
চায়ের দোকানে বসেছি। তো এখানে কলা খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গাছ পাকা পাহাড়ি কলা, খুব মিষ্টি।
পাহাড়ি কলা। তাড়াতাড়ি দেখা যায় কই
তারপরে চা খাবো, চা খেয়ে তারপর আমরা বের হয়ে যাব।
আমার একটা ভাজ দিবি তুই কি নাই দি খোলা হবে
সিবি ধরে আইনি পারে।
টিপ ধরে মারাই তোরা ফাজিলা এগুলি কাম করে
ওই মোবাইল হারিয়ে সাইজ মাথা আবার অনেকে লগে লগে আরেক দশ
খালারে মেশন দুনু বলা জানা নাকি?
তো ম্যাচ হাত আছে তো তুই দেয় না করিবি।
বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।